আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনার এক্সনেক্সে পূর্বেই অ্যাকাউন্ট আছে, এখন আপনি আমার মেন্টরশিপ চাচ্ছেন বা আমার আইবির আন্ডারে আসতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে এই আইবি অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করবেন বা পার্টনার কিভাবে চেঞ্জ করবেন, আজকের এই ভিডিওতে এই চেঞ্জ করার যে প্রসেস সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এক্সনেক্সের পার্টনার চেঞ্জ করার জন্য আপনাকে শুরুতেই যেটা করতে হবে, আপনি যদি আমার পার্টনারে আসতে চান তাহলে আপনাকে আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই চ্যানেলে ঢুকবেন। সেই চ্যানেলে ঢোকার পরে এখানে পিন মেসেজ আছে, এই পিন মেসেজে ক্লিক করলেই দেখবেন এখানে আমার পার্টনার লিঙ্ক আছে। এই পার্টনার লিঙ্কটাকে আপনি আগে কপি করে নেবেন, ঠিক আছে? এই যে পার্টনার লিঙ্কটাকে কপি করে নেবেন। যদি আপনি তারপরেও না বুঝেন, এই যে এখানে নিচে আমার অ্যাডমিন লিঙ্ক আছে, আপনি এখানে ক্লিক করলে এখানে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কি প্রসেসটা আমি আপনাকে তারপরে বলে দিতে পারবো। আচ্ছা, তারপরেও আপনি একদম এখানে এই পার্টনার লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে আপনি চলে যাবেন হচ্ছে এক্সনেক্সের অ্যাপসে চলে যাবেন। হ্যাঁ, এই পেজটা আপনি পাবেন, এক্সনেক্সের অ্যাপে ঢুকলে আপনি এই হোম পেজটা পাবেন। এখানে ঢোকার পরেই এখানে আপনি দেখতেছেন যে প্রোফাইল একটা অপশন আছে, এই যে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক দিবেন। এই প্রোফাইলে ক্লিক দিলে এখানে আপনার ডিটেলস থাকবে। তারপরে আপনি এখানে দেখবেন যে লেখা আছে এই যে লাইভ চ্যাট অপশন, এই লাইভ চ্যাট অপশনে আপনি টাচ দিবেন। আচ্ছা, এই লাইভ চ্যাট অপশনে ঢোকার পরে আপনি এখানে লিখবেন পার্টনার চেঞ্জ লিখবেন। এই পার্টনার চেঞ্জ লেখার পরে আপনি এখানে সেন্ড বাটনে ক্লিক দিবেন। দেখেন আপনাকে কিছুক্ষণের ভিতরেই আপনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিবে। খুবই সহজ, আপনারা একটু অপেক্ষা করলেই দেখবেন যে এই যে চলে আসছে অলরেডি, এখানে অলরেডি আপনার লিঙ্কটা চলে আসছে। এই যে দেখেন, আপনি এই লিঙ্কে ক্লিক দিবেন, একদম ইজি। এই লিঙ্কে আপনি ক্লিক দিলেন, লিঙ্কে ক্লিক দেওয়ার পরে হ্যাঁ, এক খুব সুন্দর একটা ফর্ম আপনার এখানে কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। এখানে ওপেন হওয়ার পরে কি লেখা আসছে দেখেন, শুরুতে লেখা আসছে আপনি পার্টনার চেঞ্জ কেন করবেন, select reason for partner change কেন করবেন আপনি। এখানে ক্লিক দিলেই কয়েকটা অপশন আসছে দেখতেছেন। এখন আপনি কোনটার জন্য করবেন আপনি সেটাই এখানে টাচ দিবেন। যেমন ধরেন আপনি এখানে এডুকেশন পারপাস আপনি এই পার্টনারটা চেঞ্জ করবেন, লিখে দি এখানে টাচ দিলেন আপনি এডুকেশন। তারপরে এখানে আপনার চাইতেছে কি যে আপনি যে নিউ পার্টনারে যাবেন বা আপনার যে পার্টনার চেঞ্জ করবেন, যেই লিঙ্ক যার লিঙ্কে যাবেন তার লিঙ্কটা আপনাকে এখানে কি করতে হবে, পেস্ট করে দিতে হবে। ওই যে আমরা পিন মেসেজ থেকে যে লিঙ্কটা নিলাম সেই লিঙ্কটা আমরা এখানে কি করে দিলাম, পেস্ট করে দিলাম।
এখানে লিঙ্কটা চলে আসছে। এরপর এখানে লেখা আসছে, এরপরে আপনার যে অপশনটা আসছে সেটা হচ্ছে যে আপনি যে পার্টনারটা যে এখানে যে চেঞ্জ করবেন, এই পার্টনার লিঙ্কটা আপনি পেলেন কোন সোশ্যাল মাধ্যমে, এই সোশ্যাল মাধ্যমটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি যদি টেলিগ্রামে পান তাহলে টেলিগ্রামে লিখবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি এই লিঙ্কটা পান তাহলে আপনি ইউটিউব চ্যানেল লিখবেন, ঠিক আছে। এখানে আপনি লিখলাম টেলিগ্রাম, টেলিগ্রাম অ্যাপসটা আমি লিখে দিলাম। হ্যাঁ, লিভ এ কমেন্টস, জাস্ট আপনি এখানে আপনার একটা মন্তব্য লিখে দিবেন যে আপনি যে আপনি দ্রুত এই পার্টনারটা চেঞ্জ যাতে তারা করে দেয় সেটা লিখে দিবেন। তো সেটা কি লিখবেন, লিভ এ কমেন্টস, এখানে আপনি লিখে দিবেন হচ্ছে please change partner as soon as possible, যত দ্রুত সম্ভব এই পার্টনারটা চেঞ্জ করে দেওয়ার জন্য। জাস্ট এখানে লিখে দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, জাস্ট সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে আপনার এখানে যে আমি আমার এই পার্টনারটা আমি চেঞ্জ করতে চাচ্ছি না, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে লিখে দিলাম। জাস্ট এখানে সাবমিট করে দেওয়ার পরে আপনার আর কিন্তু কোনো কাজ নাই। এরপরে হচ্ছে ওরা আপনাকে বলে দিবে যে কতদিন সময় লাগতে পারে, ঠিক আছে। এরা আপনাকে এই মানে এইখানে সাবমিট লেখার সাথে সাথে এখানে একটা চলে আসবে যে থ্রি ওয়ার্কিং ডেজ তারা সময় নেবে, ঠিক আছে। তো থ্রি ওয়ার্কিং ডেজ সময় নেওয়ার পরে কি ধরনের মেসেজ আসবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিব।
তো এই মেসেজটা আসবে, আপনারা দেখবেন এটা এটা আপনার ইয়েতে আসবে, আপনাদের এই এক্সনেক্সের অ্যাপসেই আসবে। তো তিন দিন পরে আপনাকে তারা একবারে জিমেইলে কনফার্ম জানিয়ে দিবে। দুইটা ভাবে তারা কনফার্ম জানাবে, এক হচ্ছে তারা আপনাকে অ্যাপেও জানিয়ে দিবে, আর দ্বিতীয় হচ্ছে তারা আপনাকে জিমেইলেও কনফার্ম জানিয়ে দিবে, ঠিক আছে। দেন এর পরবর্তীতে আপনি চেঞ্জ করার পরে আপনি যে জিমেইলটা দিয়ে আপনার এক্সনেক্স অ্যাকাউন্ট করলেন সেই জিমেইলটা আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে জানিয়ে দেবো যে আপনার ডান হয়েছে কিনা, ঠিক আছে। ওকে, এর পরবর্তীতে আপনারা মিনিমাম একশো ডলার ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দিলেই আমি আপনাকে প্রিমিয়াম গ্রুপে অ্যাড করে নেব। আশা করি আমার এই ভিডিওতে আপনাদের অনেক হেল্প আসবে। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে কথা হবে।